নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। তাই আগেভাগেই মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে আজকে আলোচনা করব হাবরা বিধানসভা নিয়ে। এই বিধানসভায় তৃণমূলের প্রার্থী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তবে তিনি রেশন দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তাকে যদি টিকিট দেয়, তাহলে আবারও কি এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারবে? 2011, 16 ও 21-এর ফলাফলকে সামনে রেখে এই হাবরা বিধানসভা থেকে কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। 2011 সালে এই হাবরা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 86,218, সিপিএম ভোট পেয়েছিল 60,826, বিজেপি ভোট পেয়েছিল 5,543। 2016 সালে এই হাবরা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,01,590, সিপিএম ভোট পেয়েছিল 55,643, বিজেপি ভোট পেয়েছিল 22,967। 2021 সালে এই হাবরা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 90,533, বিজেপি ভোট পেয়েছিল 86,692, সিপিএম ভোট পেয়েছিল 21,994। তবে পূর্বের ফলাফল অনুযায়ী 2011, 2016 ও 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী খুব সামান্য ভোটের মার্জিনে তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, এই হাবরা বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল এবং বাম কংগ্রেস কে জয়লাভ করতে পারে।